বন্ধুরা, গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমাদের টক খাওয়া খুবই প্রয়োজন। আর এই প্রচণ্ড গরমে বাজারে সহজেই কাঁচা আম পাওয়া যায়। আর সেই কাঁচা আম দিয়ে আজ আমি বানাবো কাঁচা আমের টক ডাল, যা এই গরমের সময় খুবই সহজপাচ্য। আজ আমি সেই রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে।
মা কি ডাল করে একটু দাও। খুব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো প্রচণ্ড গরমে কাঁচা আমের টক ডাল। কাঁচা আমের টক ডাল বানাবার জন্য কি কি নিয়েছি চলো একবার দেখে নিই। কাঁচা আমের টক ডাল বানাবার জন্য এখানে নিয়েছি 150 গ্রাম মুগ ডাল, একটা বড় সাইজের কাঁচা আম ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, 1 চামচ গোটা জিরে, 1 চামচ কালো সর্ষে, 4টে কাঁচা লঙ্কা চেরা ও 1 চামচ আদা বাটা, আর নিয়েছি 2 চামচ সর্ষের তেল। এছাড়া নিয়েছি 2 চামচ লবণ, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা, প্রথমে আমি ডালটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। এবার আমি ডালটা সিদ্ধ হতে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ডালটাকে একটা ডাবু দিয়ে ঘেঁটে দেবো। ডালটা ভালো করে ঘাঁটা হয়ে গেছে। এবার আমি একটা সাঁড়াশি দিয়ে এটাকে নামিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সিদ্ধ হওয়া ডাল ঢাকা দেওয়ার পর একটু ঘাম খেতে দিয়েছি। এবার আমি আমটাকে একটু কষে নেব। সেই জন্য কড়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, কালো সর্ষে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কাঁচা আম। কাঁচা আম ভেজে নিলেও টেস্ট হয়, আবার কেউ কেউ সেদ্ধ করেও না, তাতেও আম ডাল খেতে খুব সুন্দর হয়। যেহেতু সর্ষে দেওয়া আছে তাই বেশি আমটা ভাজা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে টক ডালটা। এবার এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর বেটে রাখা আদা।
আদা কাঁচা লঙ্কা দিয়ে কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লবণ, তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরের গুঁড়ো। এটাকেও একটু নেড়ে চেড়ে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। এবার এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল। এই টক ডালটা করতেও খুব একটা সময় লাগে না, আর এটাও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। সিদ্ধ করা ডাল দেওয়ার পর এর মধ্যে জল অ্যাড করলাম না, কারণ আমটা গলে গেলে আম আর ডাল আর একটু ভালো করে পিষে নেব, তারপর আমি জল দিয়ে দেব। আমটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি একটা ডাবুর সাহায্যে ডাল আর আমটাকে একটু ঘেঁটে দেব। এরপর ভালো করে ঘাঁটা হয়ে গেলে এর মধ্যে জল অ্যাড করে দেবো। ঘাঁটা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমডাল একটু পাতলাই ভালো লাগে, তাই এর মধ্যে বেশ অনেকটাই জল দেবো। এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, ডালটা ভালোভাবে ফুটে গেছে আর ডালটা রেডি হয়ে গেছে। এবারে আমি ওপর নিচ করে গ্যাসটা বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও খুব সুন্দর হবে। গরমের সময় এরকম টক ডালের সাথে গরম গরম আলু ভাতের কোনো জবাব নেই। দেখো বন্ধুরা, কাঁচা আমের টক ডাল পাত্রে নামানো হয়ে গেছে গরম গরম ভাত আলু ভাতের সাথে পরিবেশনের জন্য। প্রচণ্ড গরমের দুপুরে আমার এই টক ডালের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।